DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে বিএনপির নেতৃবৃন্দের সঙ্গে ধানের শীষের এমপি প্রার্থী মাসুদ রানা প্রধানের মতবিনিময় সভা অনুষ্ঠিত। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জয়পুরহাটের পাঁচবিবিতে পৌর বিএনপির উদ্যোগে পৌরসভার ৯টি ওয়ার্ডের বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের নিয়ে ধানের শীষকে বিজয়ী করতে এক সাংগঠনিক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ৩০শে নভেম্বর রবিবার দুপুরে পৌরসভার রেল স্টেশনের পূর্ব পাশে হেলাল মণ্ডলের চাতালে এ সভায় সভাপতিত্ব করেন পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আবু হাসনাত মণ্ডল হেলাল। পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জিয়াউল ফেরদৌস রাইটের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ গোলজার হোসেন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জয়পুরহাট ১ আসনের বিএনপির মনোনীত ধানের শীষের এমপি প্রার্থী ও জয়পুরহাট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুদ রানা প্রধান। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন জেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা কমান্ডার জহুরুল আলম তরফদার রুকু, জেলা কৃষক দলের সদস্য সচিব মঞ্জুরে মৌলা পলাশ, পাঁচবিবি উপজেলা বিএনপির সভাপতি সাইফুল ইসলাম ডালিম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু তাহের ও রেজাউল করিম, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম পিন্টু, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক প্রভাষক আহসান হাবিব, থানা ছাত্রদলের সাবেক সভাপতি জনাবুর রহমান জনি ও বর্তমান থানা ছাত্রদলের আহ্বায়ক ফয়সাল হোসেন আপেল প্রমুখ। সভায় তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দের সঙ্গে বিভিন্ন কথা বলেন এবং তার জবাব দেন এই ধানের শীষের প্রার্থী। বক্তারা বলেন, দেশে গণতন্ত্র পুনরুদ্ধার ও ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য বিএনপিকে শক্তিশালী করতে ধানের শীষকে বিজয়ী করতে হবে। এই লক্ষ্যে আমাদের গ্রামে গ্রামে বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইতে হবে। তাই বিএনপি নেতাকর্মীদের আরও ঐক্যবদ্ধ হয়ে মাঠে কাজ করার আহ্বান জানান। শেষে পৌরসভার ৯টি ওয়ার্ডের প্রায় সহস্রাধিক নেতাকর্মীদের অংশগ্রহণে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে বিশেষ দোয়া পরিচালনা করেন এই অতিথি। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলাম report, DD channel news desk.
সুন্দর একটি পাঁচবিবি, সুন্দর একটি জয়পুরহাট গড়ার লক্ষ্যে আমার হাতকে শক্তিশালী করবেন, বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। যখন যে অবস্থায় যেখানে ডাকবেন আমাকে পাবেন। এবং এই পাঁচবিবি আমি কথা দিয়ে গেলাম, পাঁচবিবি যে সকল উন্নয়নের প্রস্তাবনাগুলো দিয়ে গিয়েছি সবগুলো আমি বাস্তবায়ন করব। সেগুলো আমরা ইনশাল্লাহ আমাদের নির্বাচনী প্রচারণায় আমরা সেগুলো যুক্ত করবো আপনাদের সামনে। আজকে এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।